সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম কোরআনুল কারীমের সূরা বাকারার একশত সাতাশি নাম্বার আয়াত নিয়ে হাজির হলেন, যে আয়াত হলো কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজরি সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ তাআলা তার রাসূলকে জানায় দিলেন, হে আল্লাহর নবী, আপনি ওই দুই ব্যক্তিকে অর্থাৎ কায়েস বিন সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে দেন, মুসলমানদের আগের যেই বিধান ছিল সেই বিধানটা বাতিল করা হলো। এখন থেকে শুরু করে শেষ রাতে মানুষেরা সাহারি খাবে এবং মাগরিব পর্যন্ত তারা রোজা রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম আল্লাহ তাআলা ইহুদি এবং খ্রিস্টানদের উপরে, গোটা জাতির উপরে আল্লাহ তাআলা ফরজ করেছিলেন তিরিশটা রোজা। কিন্তু তারা চিন্তা করলো রোদের মধ্যে এবং প্রচণ্ড শীতে আমাদের কষ্ট হয়, এই জন্য প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড শীতে রোজা করা কষ্ট হবে, আমরা এই দুই সময় রোজা না করে আমরা বসন্তকালে রোজা করব। এই জন্য দশটা বাড়িয়ে নেয়, রোজার পরিমাণ গিয়ে দাঁড়ায় চল্লিশটা। এরপরে বাদশা অসুস্থ হয়ে যায়, তখন মানত করে বাদশা সুস্থতা লাভ করলে আমরা সাতটা রোজা করব। বাদশা সুস্থ হয়ে যায়, তারা সাতটা রোজা রাখা শুরু করে, তাদের রোজার সংখ্যা দাঁড়ালো সাতচল্লিশটা। এরপরে ওই বাদশা সুস্থ হবার পরে আবার যখন মৃত্যুবরণ করলো, নতুন বাদশা এসে বলছে সাতচল্লিশটা রোজা আসলে দেখতে ভালো দেখা যায় না, পঞ্চাশটা তোমরা পূর্ণ করো। তখন তারা পঞ্চাশটা রোজা পূর্ণ করে দিল। কিন্তু তাদের যে সাহারি খাওয়ার সময় এই মাগরিব, ওইটা তারা নির্ধারণ করে রাখলো যে মাগরিবের সময় সেহরি খাইতে হবে, এরপরে সারা রাতের মধ্যে কোনো কিছুই খাওয়া যাবে না, পরের দিন সারা রাত সারাটা দিন আপনাকে না খেয়ে থাকতে হবে, মাগরিবের যখন আজানও হবে তখন সে ইফতার করবে। এইটা হলো রোজার সীমা, সময় সীমা। এটা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদের জন্য। এরপরে মুসলমানদের উপর আল্লাহ তাআলা প্রাথমিক পর্যায়ে আশুরার দিবসের রোজা এবং আইয়ামে বীজের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করলেন। ফরজ করার পরে কিছুদিন যখন তারা পালন করলো, পালন করার পরে তাদের রোজার সময় সীমাটা এমনই ছিল, অর্থাৎ মুসলমানরাও প্রাথমিক পর্যায়ে মাগরিবের সময় খাবে সারা রাত এবং পরের দিন সারা দিন কিছুই খাবে না, আবার মাগরিবের সময় ইফতার করবে। এরপরে আল্লাহ তাআলা কি করলেন, আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, দ্বিতীয় হিজরি শাবান মাস, যেটাকে লাইলাতুল বরাতের মাস বলা হয়, এই দ্বিতীয় হিজরির শাবান মাসে আল্লাহ তাআলা রমজানের রোজাকে ফরজ করলেন। ফরজ করার পরে মহরমের রোজা এবং আইয়ামে বীজের যে তিনটা রোজা, এই তিনটা রোজা এবং মহরমের রোজাকে মানসুখ করে দিলেন, অর্থাৎ রহিত করে দিলেন। এই বিধানটা আর এখন আর থাকবে না।
এইখান থেকে একটা মাসলা বের হয়। আমরা যারা হাদিস বিষয়ে কম জানি তারা চিন্তা ভাবনা করি হাদিসে স্পষ্ট উল্লেখ আছে মুহররমের রোজা মুসলমানদের উপরে ফরজ ছিল, এরপরে আইয়ামে বীজের রোজা মুসলমানদের উপরে ফরজ, এটা হাদিস, তাহলে এটা কেন আমরা মানব না, কেন এই রোজা রাখব না? আসলে তাদের ওই পরের যে হাদিসটা এসেছে, অর্থাৎ যখন রমজানের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করলেন তখন মুহররমের রোজা এবং আইয়ামে বীজের রোজা রহিত হয়ে যায়, অর্থাৎ মানসুখ হয়ে যায়, বাতিল হয়ে যায়। তখন ইচ্ছা করলে মুসলমানরা মুহররমের রোজা থাকতেও পারে, আবার নাও পারে। আবার আইয়ামে বীজের রোজাগুলো ইচ্ছা করলে থাকবে, না হলে তারা থাকবে না। অর্থাৎ হাদিস অবশ্যই সঠিক, কিন্তু মানার ক্ষেত্রে আপনাকে মানতে হবে কোনটা, পরের যেই হাদিসটা এসেছে সেই হাদিসটা আমাকে মানতে হবে। যেমন ইউসুফ আলাইহিস সালামের জামানাতে তখন এইটা বিধান ছিল, ইউসুফ আলাইহিস সালামকে তার দশ ভাই এবং তার বাবা সিজদা করেছে, এটা কিন্তু কোরআনের আয়াত। এখন আপনি যদি মনে করেন কোরআনে স্পষ্ট উল্লেখ আছে মানুষকে সিজদা করা জায়েজ আছে, এই জন্য আমরা সিজদা করি, যার বাস্তব প্রমাণ হলো আজকে আমাদের বাংলাদেশে যারা পীর নামের ভণ্ডামি করে বেড়ায়, মাজারে যারা সব সময় অবৈধ কাজকর্ম করে বেড়ায় আর তাদের পীর সাহেবকে সিজদা দেয়, তাদেরকে আপনি যখন গিয়ে বলবেন আপনি সিজদা দেন কেন, তখন তারা ওই হাদিসটা নিয়ে আসবে, কোরআনের ওই আয়াতটা নিয়ে আসবে যে ইউসুফ নবীকে তো সিজদা দিয়েছিল, তাহলে আমরা যদি আমাদের পীরকে সিজদা দেই তাহলে আমাদের সমস্যা কোথায়? কোথায় ইউসুফ নবীর শরীয়ত আর কোথায় হচ্ছে আমাদের শরীয়ত? একটা কথা মনে রাখতে হবে, আদম আলাইহিস সালাম হইতে শুরু করে আজ পর্যন্ত, আমাদের নবী আসার আগ পর্যন্ত যতগুলো নবী রাসূল দুনিয়ার বুকে এসেছিলেন, প্রত্যেকটা নবী রাসূলের বিধান সেই যুগ পর্যন্ত বহাল ছিল। অর্থাৎ আদম আলাইহিস সালাম যতদিন বেঁচে থাকবেন তার শরীয়তটা ততদিন পর্যন্ত বেঁচে থাকবে। এরপরে আদম আলাইহিস সালাম চলে যাওয়ার পরে নূহ আলাইহিস সালাম যখন দুনিয়ার বুকে আগমন করেছেন, তার শরীয়ত যেটা তার উম্মতগণ সেটাই মানবে। নূহ আলাইহিস সালাম যখন দুনিয়ার বুক থেকে চলে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন আসবেন, ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত সেটা তার উম্মতরা মানবে। কিন্তু আমরা এমন একজন নবীর উম্মত, আমরা দুনিয়াতে আসার পরে পূর্ববর্তী যতগুলো নবী রাসূলগণ এসেছিলেন প্রত্যেকটা নবী রাসূলগণের শরীয়তকে আমাদের থেকে বাদ করে দেওয়া হয়েছে। অর্থাৎ কোরআনের উপরে কোনো শরীয়ত আল্লাহ তাআলা দেন নাই। কোরআনের মধ্যে আছে তাওরাত, কোরআনের মধ্যে আছে জাবুর, কোরআনের মধ্যে আছে ইনজিল, এছাড়া অসংখ্য কিতাবগুলো আল্লাহ তাআলা নবী এবং রাসূলদের উপরে নাজিল করেছিলেন। সমস্ত কিতাবগুলো কোরআন আসার পর বাতিল হয়ে গেছে। আবার বাতিল হওয়ার অর্থ এটা নয় সেই কিতাবগুলোর উপর আমাদের ঈমান রাখা যাবে না, অর্থাৎ অবশ্যই সেই কিতাবগুলোকে আমাদের বিশ্বাস করতে হবে, বিশ্বাস করতে হবে, কিন্তু সেই কিতাবগুলো কোরআন আসার পরে মানা যাবে না। কোরআনের মধ্যে যেই শরীয়ত রয়েছে, যেই আদেশ রয়েছে, যেই নিষেধ রয়েছে, সেই নিষেধগুলো আমাদেরকে মানতে হবে।
তাহলে দুনিয়ার বুকে কোনো ব্যক্তি যদি চিন্তা করি আমি আমার পীর বাবাকে সিজদা করব, আমি আমার পীর বাবার কদম মুছি করব, তাহলে আপনি মুসলমান হলেন, কিন্তু সত্যিকার অর্থে মুসলমান নয়। সিজদা পাওয়ার জন্য এক ব্যক্তি যথেষ্ট, তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ ছাড়া কোনো মানুষ দুনিয়ার বুকে সিজদা পাওয়ার উপযুক্ত ব্যক্তি নয়। এই জন্য আল্লাহর রাসূল একদিন বসে আছেন, সাহাবায়ে কিরামগণ দেখলেন কিছু বন্য প্রাণী আল্লাহর রাসূলকে সিজদা করলেন। এই দৃশ্য দেখার পরে সাহাবায়ে কিরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বন্য প্রাণী যারা কথা বলতে পারে না, যাদের বুঝ শক্তি নাই, তারা যদি আপনাকে সিজদা করে তাহলে আমরা কেন আপনাকে সিজদা করতে পারবো না? তখন আল্লাহ রাসূল বলেন, যদি মানুষ হয়ে মানুষকে সিজদা করা জায়েজ থাকতো তাহলে আমি প্রত্যেকটা নারীকে বলতাম, ও নারী সমাজ, তোমরা আপন আপন স্বামী যারা রয়েছে যারা রয়েছেন তাদেরকে তোমরা সিজদা করো। অর্থাৎ স্বামীকে সিজদা করার আদেশ আমি বিশ্বনবী দিতাম, কিন্তু মানুষ হয়ে মানুষকে সিজদা করা এটা জায়েজ নাই। তাহলে আল্লাহর রাসূল নিষেধ করেছেন, আপনি কোন পীর সাহেবের মুরিদ হয়েছেন, আপনার পীর সাহেব কত বড় মাপের ওলি, কত বড় মাপের সে শিক্ষক, তাকে সিজদা করতে হবে। একেবারে না জায়েজ, একেবারে হারাম, হারাম, হারাম। কোনো ব্যক্তি যদি বলে পীর সাহেবকে সিজদা করা জায়েজ আছে, আমরা তাদেরকে বলবো ঠিক আছে, কোরআন এবং হাদিসের দলিল আমাদের কাছে নিয়ে আসুন। আপনি যদি একবার পীরকে সিজদা করেন আমি দেব তিনবার, আপনি যদি তিনবার পীরকে সিজদা করেন আমি দেব ছয়বার। কোরআন এবং হাদিসের দলিল নিয়ে আসেন। এজন্য এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, যেইটা কোরআনে নাই, যেইটা হাদিসে নাই, সেই বিষয়গুলো মুসলমানরা কখনো মেনে নিতে পারবে না, আর মানা তাদের জন্য জায়েজ নাই। যাই হোক, তো মুসলমানদের যেই রোজাটা ফরজ করা হলো আইয়ামে বীজের রোজা এবং মহরমের রোজা, আর এইটার সময়সীমা ছিল মাগরিব থেকে পরের দিন মাগরিব পর্যন্ত। এরপরে আল্লাহ তাআলা দ্বিতীয় হিজরি শাবান মাসে রমজানের রোজাকে যখন ফরজ করলেন, এরপরে আইয়ামে বীজের রোজা এবং মহরমের রোজাকে আল্লাহ তাআলা রহিত করে দিলেন যে ওইটা আর এখন থাকার প্রয়োজন নাই, যারা থাকবে সোয়াব পাবে, না থাকলে কোনো গুনাহ নাই। কিন্তু এইটার সময়সীমা একই ছিল। এরপরে কিতাবের মধ্যে এসেছে হযরত কায়েস বিন সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মাগরিবের আগে তিনি কিছু খান নাই, না খাওয়ার কারণে সারাটা রাত চলে গেছে। পরের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি বন থেকে কাঠ কাটতেন। এই কাঠ কাটার কারণে তার দেহটা এতই ক্লান্ত হয়ে গেছে, মাগরিবের আগে তিনি ক্লান্ত হয়ে শুয়ে পড়েছেন, আর ইফতার করার কথা তার মনে নাই। তার স্ত্রী বলছেন, সর্বনাশ হয়ে গেল, তুমি নিজের উপর সর্বনাশ চাপিয়ে নিলে, কারণ এই মাগরিবের নামাজের সময় এখন ইফতার করতে হবে, তার আগেই তুমি ঘুমিয়ে পড়েছো। এখন যে মাগরিবের আজান হলো, আজানের পর তার তুমি কোনো কিছুই খাইতে পারবে না।
তাহলে একটা সমস্যা না? আগের দিন রোজা ছিল, এর পরের দিন মাগরিবের সময় ইফতার করে নাই, ইফতারের আগে সে কোনো কারণবশত শরীর ক্লান্ত হয়ে গেছে, এরপরে ঘুমিয়ে গেছে, এরপরে পরের দিনও মাগরিব থেকে শুরু করে শেষ রাত পর্যন্ত কোনো কিছু খাইতে পারবে না, আবার পরের দিন সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কোনো কিছু সে খাইতে পারবে না। এইটা ছিল রোজার বিধান। এরপরে অপর বর্ণনার মধ্যে এসেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখ হঠাৎ করে তিনি এই রমজান মাসে রাত্রিতে তার স্ত্রীর সাথে মেলামেশা করলেন। হাদিসের মধ্যে যেটা এসেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কায়েস বিন সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই বিশ্বনবীর কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের দুজনের অবস্থা তো এমন হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি এই রোজার মাসে আমার স্ত্রীর সাথে মেলামেশা করেছি। আর কায়েস বিন সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইফতারের একটুক্ষণ আগে আমি শুয়ে পড়েছি, ইফতার করতে পারি না, এখন কি করতে পারি? তখন আল্লাহ রাসূল বললেন, একটু অপেক্ষা করো, দেখি আল্লাহ তাআলার তরফ থেকে কোনো ফায়সালা আসে কিনা। এই কথা বিশ্বনবী বলতেছিলেন, সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম কোরআনুল কারীমের সূরা বাকারার একশত সাতাশি নাম্বার আয়াত নিয়ে হাজির হলেন, যে আয়াত হলো কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজরি সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ তাআলা তার রাসূলকে জানায় দিলেন, হে আল্লাহর নবী, আপনি ওই দুই ব্যক্তিকে অর্থাৎ কায়েস বিন সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে দেন, মুসলমানদের আগের যেই বিধান ছিল সেই বিধানটা বাতিল করা হলো। এখন থেকে শুরু করে শেষ রাতে মানুষেরা সাহারি খাবে এবং মাগরিব পর্যন্ত তারা রোজা রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের রোজাটা কত সহজ আল্লাহ তাআলা করে দিয়েছেন। যদি আগের মতো সেই নিয়মটা থাকতো, অর্থাৎ মাগরিবের আগে আপনাকে খাইতে হবে, সারা রাত কিছু খাইতে পারবেন না, পরের দিন সারা দিন কিছু খাইতে পারবেন না, আবার সেই পরের দিন মাগরিবে আপনাকে ইফতার করতে হবে। তাহলে এত সহজ থাকা সত্ত্বেও যদি আমরা রমজানের রোজা না রাখি, তাহলে বুঝতে হবে আমরা হচ্ছে কপাল পোড়া মুসলমান। যদি আগের মতো নিয়ম থাকতো, আল্লাহ তাআলা ওই নিয়মটা যদি আমাদের উপরে চাপিয়ে দিতেন, তাহলে আমাদের অবস্থাটা কত খারাপ হয়ে যাইত। অনেক মানুষ আমরা দেখা যাচ্ছে শেষ রাতে সাহারি খাচ্ছি, এরপরে আমরা স্বাভাবিকভাবে সারাদিন কাজকর্ম করছি, মাগরিবের সময় ইফতার করছি, আমাদের সেরকম সমস্যা হচ্ছে না। কিন্তু আগের নিয়ম যদি থাকতো, এখন যে কয়জন আমরা রোজা পালন করি, আমার মনে হয় আগের নিয়ম থাকলে ফিফটি পার্সেন্ট মুসলমান আমরা রোজা থাকতে পারতাম না। কিন্তু আল্লাহ তাআলা তো ভালো করেই জানেন। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, এমন কোনো কঠিন বিধান আল্লাহ তাআলা মুসলমানদের উপরে চাপিয়ে দেন না যে বিধানগুলো পালন করতে মুসলমানদের কষ্ট হবে।
আল্লাহ তাআলা জানেন যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মদীরা পড়তে পারবে না, এই জন্য তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ বরাদ্দ করা হয়েছে। আল্লাহ জানেন যে মানুষেরা ওই মাগরিব থেকে শুরু করে পরের দিন মাগরিব পর্যন্ত শেষ জামানার উম্মত যারা হবে তারা রোজা পালন করতে পারবে না। যে কোনো একটা ঘটনার মধ্য দিয়ে আমাদের এই শিক্ষাটা দিয়েছেন, আমাদের এই আদেশটা দিয়েছেন। এরপরেও যদি আমরা রোজা পালন না করি তাহলে আমাদের অবস্থাটা কেমন হবে নিজেরাই আমরা বুঝি। এখন কোনো ব্যক্তি যদি আমরা সাহরির সময় সাহরি না খাই তাহলে আমাদের অবস্থাটা কেমন হবে? আল্লাহ রাসূল বলছেন, আনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসসালা মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবি আকলাতুস সাহরি রাওয়াহু মুসলিম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। মুসলিম শরীফ মূল কিতাব, হাদিস নাম্বার এক হাজার আটশো আঠাশ নাম্বার। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, ফাসসালা মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবি আকলাতুস সাহরি। আহলে কিতাব এবং আমাদের রোজার মধ্যে পার্থক্য হলো সাহরি খাওয়া। অর্থাৎ আহলে কিতাবগণ সাহরি খায় না আর আমরা রোজার মাসে সাহরি খাই, এইটাই হচ্ছে পার্থক্য। এখন যদি আমরা ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি যদি সাহরি না খাই যে আমি খাবো না, তাহলে আমাদের অবস্থাটা আহলে কিতাবদের অবস্থার মতো হয়ে যাবে, যে এটা কখনো করা জায়েজ হবে না। কোনো ব্যক্তি চিন্তা করলো আমি আগামীকাল রোজা রাখবো, কিন্তু শেষ রাতে গিয়ে সাহারি খাবো না, এইটা যদি আপনি করেন ইচ্ছাকৃতভাবে তাহলে আপনার রোজাটা হবে না। যার বাস্তব প্রমাণ হলো এই হাদিসটা, এই মুসলিম শরীফের হাদিস, ফাসসালা মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবে আকলাতুস সাহারি। অর্থাৎ আমাদের এবং আহলে কিতাব যারা তাদের রোজার পার্থক্য হলো সাহরি খাওয়া। আমরা সাহরি খাই আর তারা সাহরি খায় না। আহলে কিতাব কারা? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালামের উম্মত পর্যন্ত যতগুলো উম্মত এসেছিল প্রত্যেকটা উম্মতগণ তাদের নবীর শরীয়তকে যারা মেনে চলেছে, নবীর প্রতি যারা ঈমান এনেছিল তাদেরকে বলা হয় আহলে কিতাব। তারা কিন্তু খারাপ না, তারা ভালো। আদম আলাইহিস সালামের উম্মত যারা তারা আদম নবীর শরীয়ত মেনেছেন, ইব্রাহিম নবীর উম্মত যারা তারা ইব্রাহিম নবীর শরীয়তকে মেনেছেন, ঈসা নবীর উম্মত যারা তারা ঈসা নবীর শরীয়তকে মেনেছেন। এদেরকে বলা হয় আহলে কিতাব। এরা রোজা রাখতো, সাহরি খাইতো না। আর আমরা যারা শেষ জামানার নবীর উম্মত তাদের রোজার মধ্যে পার্থক্য একটাই, সাহরি খাওয়া। ওরা খায় না আর আমরা খাই। এখন আমরা যদি না খাই আমাদের অবস্থাটা কেমন হবে? অপর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, মাং তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। যারা কি করে বিধর্মীদের আদর্শকে, বিজাতীয়দের আদর্শকে যারা আঁকড়ে ধরে, যারা অনুসরণ করে, তারা তওবা করার আগ পর্যন্ত সেটাই থেকে যায়। অর্থাৎ আমি যদি কোনো বিধর্মীদের আদর্শকে গ্রহণ করি, এরপরে যদি আমি তওবা না করি, আমার এমত অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, হাসরের ময়দানে বিধর্মীদের আদর্শের উপর আমাকে তোলা হবে।
এজন্য বিধর্মী যারা, ইহুদি যারা, খ্রিস্টান যারা, তাদের আদর্শ কখনো মুসলমানরা গ্রহণ করতে পারে না। যেহেতু ইহুদি এবং খ্রিস্টানেরা রোজা থাকে, তারাও কিন্তু আমাদের মতো রোজা থাকে, কিন্তু তারা সাহারি খায় না, আর আমরা রোজা থাকি কিন্তু সাহারি খাই। এটাই হচ্ছে পার্থক্য। এখনও যারা খ্রিস্টান আছে, এখনও যারা ইহুদি রয়েছে, তারা রোজা থাকে, সাহরি খায় না, কিন্তু আমরা সাহরি খাই। পার্থক্য এতটুকু। ওরাও রোজা থাকে, আমাদেরও রোজা। তাহলে আল্লাহ তাআলা যে আদেশটা দিয়েছেন বিশ্বনবীর মাধ্যম দিয়ে, সেই আদেশটাকেই আমাদের মেনে চলতে হবে। ওই আদেশ যদি আমরা আগেরটা মেনে চলি তাহলে এটা আমাদের জন্য জায়েজ হবে না। এখন আপনি যদি বলেন ওটাও তো হাদিসে আছে, আমাদের মানতে হবে কোনটা? যেটা সর্বশেষ যে বিধানটা আমাদের কাছে এসেছে সেই বিধানগুলো আমাদেরকে মানতে হবে। এজন্য আমাদের কি করতে হবে? এই রমজান মাসের রোজাগুলো রাখতে হবে। এখন যদি রোজা না থাকি, আসলে রোজা না থাকলে যে কত বড় গুনাহ হয় ভাবতেই পারবেন না। একজন প্রাপ্তবয়স্ক মানুষ যিনি, তিনি যদি রোজা থাকার পরে একটা রোজা ইচ্ছাকৃতভাবে ভাঙেন, দেখেন রোজা না থাকলে কত বড় গুনাহ হবে, সেটাই আমি বলবো যে একটা মানুষ রোজা আছে, রোজা থাকার পর কোনো কারণবশত ইচ্ছাকৃতভাবে সে পানাহার করলো অথবা সে তার স্ত্রীর সাথে মেলামেশা করলো, এই দুইটা অপরাধ হয়, পানাহার করবে আর না হয় তার স্ত্রীর সাথে মেলামেশা করবে। তাহলে এই একটা রোজা যে সে ইচ্ছাকৃতভাবে কাজা করলো, এইটার কাফফারা হলো, আল্লাহ রাসূলকে বলা হলো, তাহলে এইটার কাফফারা কেমন হবে? আল্লাহ রাসূল বললেন একটা রোজার পরিবর্তে তোমাকে ষাটটা রোজা রাখতে হবে। তিরিশটাই আমরা রাখতে পারি না, আর যদি ষাটটা রোজা রাখতে বলা হয় তাহলে অবস্থাটা কেমন হবে? কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজাকে নষ্ট করে ফেলে তাহলে তাকে একাধারে ষাটটা রোজা রাখতে হবে। সে তিরিশটা রেখেছে বা বত্রিশটা রেখেছে বা চল্লিশটা রেখেছে, পঞ্চাশটা রেখেছে, পঞ্চান্নটা রেখেছে, আর পাঁচটা হলে ষাটটা পূরণ হবে, আবার নতুন করে তাকে রাখতে হবে। একাধারে তাকে ষাটটা রোজা রাখতে হবে। আর দ্বিতীয় পদ্ধতি হলো, যদি এইটা না পারে তাহলে একটা গোলামকে আজাদ করে দিতে হবে। বাংলাদেশে যেহেতু সেই গোলামের চল আর নাই এখন, আরব দেশে ছিল, মানুষ চাকর থাকতো, ওই চাকর যদি ইচ্ছা করতো মালিকের কাছ থেকে ছুটি নিতে পারতো না, অর্থাৎ ওই মালিকের কাজ করবে না এমন বিষয়টা এমন নয়। ওই মালিক যেদিন বলবে যা আজকে থেকে তোকে আমি মাফ করে দিলাম, আজাদ করে দিলাম, আমার বাড়ি থেকে সরে যা, যেথা ইচ্ছা সেখানে এগিয়ে কাজ কর। কিন্তু মালিকরা এটা করতো না, অন্য কোনো মালিক এসে টাকার বিনিময়ে তাকে কিনে নিয়ে যাইতো, এরপরে তার বাড়িতে চাকর হিসেবে রাখতো, যেটাকে দাস প্রথা বলা হতো। যেহেতু দাস প্রথাটা নাই, আল্লাহ রাসূল বলছেন একটা রোজা যদি ইচ্ছাকৃতভাবে নষ্ট করে একাধারে দুই মাস রোজা করতে হবে। দুই নাম্বার হলো একটা দাসকে অর্থাৎ একটা গোলামকে আজাদ করতে হবে। আর তিন নাম্বার হলো ষাট জন মিসকিনকে আপনাকে দুই বেলা পেট ভরে খাইতে দিতে হবে।
অর্থাৎ ষাট জন মিসকিনকে দুই বেলা, সকালবেলা সেহরির সময় এবং রাতের বেলায় আপনাকে খাইতে দিতে হবে। তাহলে চিন্তা করে দেখুন, একটা রোজা যদি ইচ্ছাকৃতভাবে নষ্ট করি তাহলে আমাদের কিন্তু বিধান হচ্ছে শরীয়তের বিধান এইটা, একটা না দুই মাস রোজা থাকা, অথবা একটা গোলামকে আজাদ করা, অথবা ষাট জন মিসকিনকে পেট ভরে দুই বেলা খাইতে দেওয়া, যেটা আসলে আমাদের কারোর পক্ষে হয়তো বা সম্ভব হবে না। তাহলে যারা আমরা মাসের পর মাস, বছরের পর বছর আমাদের জীবনে যখন রমজান আসছে আমরা রোজা পালন করছি না, রোজা থাকা সত্ত্বেও, তাহলে আমাদের অবস্থাটা কেমন হবে নিজেরাই একটু কল্পনা করে দেখুন। তাই আসুন, বিগত দিনে যা কিছু করেছি সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ বিগত দিনে যা কিছু করেছি এইটার জন্য মাফ করে দাও, সামনের যে রোজাগুলো আছে সেই রোজাগুলো যেন আমরা সঠিকভাবে সবাই পালন করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা সবাইকে দান করে দেন। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।